সুপ্রভাত বন্ধুরা, দেখুন আজকে গোপাল যাচ্ছে পিকনিক করতে বনভোজনে।
বনভোজন হচ্ছে এটা
বড়দির শাশুড়ি যত্ন করে নিয়ে যাচ্ছে।
টুপি পরেন।
তো দিদির শ্বশুর বাড়িতে আগে যেখানে থাকতো সেখানে বনভোজন হচ্ছে।
মহারাজা লাগছে।
তো চলুন আপনাদের দেখাই।
মহারাজাই তো।
তার সাথে সাথে আজকে আমার পরীক্ষা, আমি টেটের পরীক্ষার জন্য যাচ্ছি। তো এ দিদিদের বাড়ি থেকে খুব কাছে, তাই আমি আগের দিন চলে এসেছিলাম।
টুপিটা টুপিটা পরান।
গপুও শীতবস্ত্র পরে নিয়েছে ঠান্ডার কারণে।
বাড়িটা দোতলা করেছে না, দেখতে খুব সুন্দর লাগে। ছিল না সব ফাঁকা ছিল।
ছিল, হ্যাঁ হ্যাঁ, কত তেল মেরেছিল সব।
আমি এক্সাম সেন্টার যাওয়ার জন্য নেমে গেলাম। এখান থেকে আমাকে আর কিছুটা যেতে হবে। আমার হাতিনগরের সেন্টার পড়েছিল, তো ওখানেই যাচ্ছি। আর একটা টোটো আমরা ধরলাম ওখান থেকে।
হাতিনগরে
এক্সাম সেন্টারের দিকে এবার রওনা হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা প্রাইমারি স্কুলে পড়তাম। তুই গোটা বডিতে দাগ। ওর নাম হচ্ছে আপনারই ওই এক জায়গায় দুটো
আমি আমার সেন্টারে এসে পড়েছি
হুম।
পাশাপাশি।
এবার।
তখন এগুলো এত বাড়িঘর ছিল না, ফাঁকা ফাঁকা ছিল আগে। আপনার এগুলো কত ছোটবেলায় কত ই করেছেন নাই, খেলেছেন?
কত খেলেছি ঘুরেছি এসব গলি গলি সব আমাদের। দেখো পদ ছিলাম না, পদ মাসি করতাম, এদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার যে স্কুলে সেন্টার পড়েছে তার পাশে আর একটা হাই স্কুল আছে, তো ওই স্কুলে জামাইবাবু পড়তো।
চলে যেতাম ওই পাড়ায় এদিকে।
তো ওই স্কুলটার দিকে একটু যাচ্ছি প্রথমে। তো যেতে যেতে দেখলাম যে আমার মানে জামাইবাবুর একজন বন্ধুর সাথে দেখা, তাই একটু গল্প গুজব করলো।
ওই স্কুলে বেশি বড় সিট, স্কুলটা বড় না
বড় বয়েজ আর গার্লস।
সাথে
হ্যাঁ,
কিসের ওই বিএসএফ এর?
বিএসএফ একই ব্যাটালিয়নে ছিলাম আমরা।
এই সেই স্কুলে ছোটোবেলায় জামাইবাবু পড়তো।
চাকরি ছুটিতে এসে আবার ফোনে সুইচ কেন অন থাকবে ভাই?
এবার চলুন আমার সেন্টারের দিকে যাওয়া যাক।
না গো বৌদি, বলছি ছুটিতে থেকে কেন ফোনে সুইচ কেন অন করে রাখবো? সব জ্বালাবে।
এটা তো আপনার দিদি পড়েছে না?
দিদি পড়াশোনা করেছে।
আমি এবার 5 ঘন্টার মতো সেন্টারের ভেতর ঢুকে পড়লাম। আমি 2 ঘন্টা আগেই চলে গেছি। আর 2.5 ঘন্টা ধরে পরীক্ষা হবে, আর 10 মিনিট মানে 5 ঘন্টা না। পরীক্ষা শেষে এবার হাঁটতে হাঁটতে
ইনস্টাগ্রামে।
হুম।
যেখানে বনভোজনের বলছিলাম সেখানে যাচ্ছি, একদম কাছে, এখান থেকে 1 কিলোমিটার। তো এসে পৌঁছে গেলাম। দেখুন কতগুলো গোপাল। এরকম ধরনের বনভোজন প্রথমবার ট্রাই করলাম, তো খুব ভালো লাগলো। আপনাদের সাথে পুরোটা শেয়ারও করলাম।
কচু শাক দাও, ছোলার শাক দাও।
দিদি ক্যামেরাটা করছিল তো যেতে যেতে বললাম দিদিকে যে বাইরে দেখ, টেটের এক্সামের অনেক সেন্টার পড়েছে, অনেকে যাচ্ছে গাড়িতে করে। সত্যি রাস্তাতে প্রচণ্ডই ভিড় ছিল আজকে। মাহির মা মানে আমার দিদি শাশুড়ি আমাদের পরিবেশন করছিলেন। আমরা ছাড়াও আরও অনেক লোকজন এখানে এসে খেয়েছে। এবার তখন আমি পরীক্ষা দিচ্ছিলাম বলে আপনাদের দেখাতে পারিনি, আমরা দেরি করে এসেছি। এবার দিদি আর দিদির শাশুড়ি খেতে বসেছে।
মন্দিরের দিকে যাও এবার, ভেতরে যাও।
তাই মশাই রান্না করেই যাচ্ছে শুধু।
আপনার কি রান্না চলছে এখন?
হ্যাঁ, খিচুড়ি।
কি রান্না করছেন? ও, আবার খিচুড়ি চাপালেন?
এই যে ও তোরা আসবে যে এক হাঁড়ি চাপাইলাম সেটা ভগবানের তো বাবা,
হ্যাঁ।
ভগবানের তো বাবা, যেটা তোর কাজে লাগবে।
খাওয়া দাওয়া করে প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তাই একটু ঘুমিয়ে নিলাম। তো কিছুক্ষণ ঘুমানোর পরে দেখছি আবার ঘুম থেকে উঠে যে আরও কিছু লোকজন এসেছে। মানে সব মিলিয়ে আজকে দিনটা ভালোই গেল। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।